আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো কাঁচা আমের ঝাল মিষ্টি একটা আচার রেসিপি, তাও আবার তেল ছাড়া। এজন্য আমি এখানে এক কেজি তিনশো গ্রাম আম এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপরে একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেড় চা চামচের মতো চুন দিয়ে দিলাম। চুনটা দিয়ে পানির সাথে ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমগুলো দিয়ে দিব, কেটে রাখা আমগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রাখবো। চুনের পানিতে আমটা রেখে দিব তিন ঘন্টার জন্য, যাতে এতে আমগুলার টক চলে যাবে আর আমগুলা নরম হয়ে যাবে না। যখন আচারটা বানাবো তখন নরম হয়ে যাবে না। তিন ঘন্টা পরে আমি এটা প্রায় পাঁচ ছয়বার ভালো মতো ভালো পানি দিয়ে ধুয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছাঁকনিতে ঢেলে নিয়েছি পানি ঝরানোর জন্য। তারপরে একটা কাপড় দিয়ে ভালো মতো আমগুলো মুছে নিতে হবে, যাতে কোনো পানি না থাকে আমের মধ্যে। শুকনা করে নিতে হবে আমগুলাকে। তারপরে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি আমি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার ভিনেগারটা যখন একটু ফুটে উঠবে তখন আমি তখন তখন আমি এর মধ্যে পাঁচ ছয় টুকরা দারচিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ থেকে একটু বেশি, প্রায় পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি আমি এখানে সব মিলিয়ে। পৌনে এক কাপ চিনি দিয়ে তারপরে এই ভিনেগারের সাথে নেড়ে চেড়ে চিনিটা জাল করে নেব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনি গলে গেলে আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ থেকে কম পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ মৌরি ও দারচিনি বেটে নিয়েছিলাম আমি ওটা। তার তারপরে এখানে আমি দিয়ে দিলাম আমগুলা। এরপরে দিয়ে দিলাম ঝালের জন্য দেড় চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না আমটা সেদ্ধ হয়ে যায়। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন ভিডিওর শুরুতে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। তারপর আমি ঢাকনা দিয়ে এই আচারটাকে খুন্তিটা আগে দিয়েছিলাম, তারপরে উপরে ঢাকনাটা দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি প্রায় সাত মিনিটের মতো, যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, আমি নেড়ে চেড়ে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। নেড়ে চেড়ে অনেক সুন্দর একটা কালার এসেছে। এই আমগুলা একেবারে কাঁচা ছিল, আসেনি আম। এই যে আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমটাতে এত বেশি টক ছিল না, কম ছিল টক। এই যে এভাবে নেড়ে চেড়ে যখন ঝোলটা একেবারে ঘন হয়ে আসবে, চিনি মাখা মাখা হবে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।